টিবিকে নির্মূল করতে টিবি রোগীর বন্ধু হন আপনিও। নাম নিক্ষয় মিত্র। 200 জন টিবি রোগীদের পুষ্টিকর খাবারের দায়িত্ব এবার নিজের কাঁধে তুলে নিলেন বিনপুরের বিএমওএইচ ডাক্তার জয়ন্ত মাহাতো। বিনপুরের সমস্ত doctor, nursing staff, office staff এবং সমস্ত প্যারামেডিক্যাল ওয়ার্কার সহ সমস্ত ধরনের স্টাফরা এই 200 জন টিবি রোগীকে আগামী 6 মাস নিজেদের টাকায় পুষ্টিকর খাবার সরবরাহ করে নিক্ষয় মিত্র হলেন। বিনপুর ব্লকে এই মুহূর্তে প্রায় 200 জন রেজিস্টার্ড টিবি রোগী, এদের চিকিৎসা চলছে বিনপুর ব্লকের বিভিন্ন হাসপাতালে। আগামী 6 মাস তাদের টিবির ওষুধ খেতে হবে। এই সময় বিএমওএইচ এর নেতৃত্বে তার স্টাফরা নিয়মিত ওই রোগীদের মনিটরিং করে। এই সময় ওই রোগীদের পর্যাপ্ত প্রোটিনযুক্ত খাবার খাওয়া বাধ্যতামূলক, কিন্তু আর্থিক অবস্থা হেরফেরের জন্য অনেকেই এই খাবার সংগ্রহ করতে পারে না। তাই সরকারের তরফে নিক্ষয় মিত্র স্কিম চালু করা হয়, অর্থাৎ দুস্থ এই রোগীদের 6 মাসের খাবারের দায়িত্ব যে কেউ নিতে পারে। সেই মতো আজ বিনপুর বিএমওএইচ তার সহকর্মীদের নিয়ে তার ব্লকে প্রায় 200 জন রোগীর খাবারের দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নেয়। আজ বিনপুর হাসপাতালে এবং লালগড় হাসপাতালে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই রোগীদের হাতে টিবি কিট এবং এক মাসের খাবার তাদের হাতে তুলে দেওয়া হয়। প্রতি মাসে তাদের হাতে এই পুষ্টিকর খাদ্য তুলে দেওয়া হবে। প্রায় 200 জনের এই দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নেওয়াকে সাধুবাদ জানিয়েছে ঝাড়গ্রামের সিএমওএইচ ডাক্তার ভুবন চন্দ্র হাসদা। বিএমওএইচ ডাক্তার জয়ন্ত মাহাতো জানান যে আমরা ঝাড়গ্রামকে টিবি মুক্ত করতে সাধারণ মানুষকে নিক্ষয় মিত্র হতে আবেদন জানাচ্ছি। তাই আমরা সমস্ত ডাক্তার, নার্স এবং সমস্ত স্টাফরা মিলে এই উদ্যোগ নিলাম। তাদের এই উদ্যোগে খুশি এলাকার টিবি রোগীরা। ওষুধের সাথে প্রোটিন জাতীয় খাবারও এবার থেকে পাবেন তারা।
আজকে যে কার্যক্রমটা ছিল সেটা হচ্ছে নিক্ষয় মিত্র স্কিমের আন্ডারে আমরা 2024 সালের বিনপুর 1 ব্লকের যত টিবি পেশেন্ট ছিল তাদেরকে নিউট্রিশন প্রোভাইড করা হলো, যেটা টিবি পেশেন্টদের ওষুধ খাওয়ার সময় যে নিউট্রিশনটা দরকার হয় সেই নিউট্রিশনটা দেওয়ার জন্য অতিরিক্ত একটা নিউট্রিশন দরকার হয়, সেটা দেওয়ার জন্য আজকে আমরা প্রায় 200 জন পেশেন্টকে এই খাবারটা প্রদান করলাম। এবং এই খাবারটা হচ্ছে আমাদের বিনপুর 1 ব্লকের সমস্ত স্টাফ, ইনক্লুডিং ডাক্তারবাবুরা, নার্সিং স্টাফরা, অফিসের স্টাফরা, প্যারামেডিক্যাল স্টাফরা এবং ফিল্ডের যে স্টাফরা, এএনএম, সিএইচও, তারা এই টোটাল খাবারটা প্রদান, সবাই মিলে এই খাবারটা আমরা দিলাম পেশেন্ট।
আজ মূলত এখানে নিক্ষয় মিত্র প্রদান অনুষ্ঠান হলো। যতদূর আমি জেনেছি, এখানকার সমস্ত ডাক্তারবাবু, GNM staff, other paramedical staff সকলে মিলে আর কি এখানে ঝাড়গ্রাম বিনপুর 1 ব্লকের আওতাধীন 200 জন টিবি রোগীকে নিক্ষয় মিত্রের আওতায় তার নিক্ষয় মিত্র প্রদান করা হলো, কিটগুলো প্রদান করা হলো। নিক্ষয় মিত্র আর কিছু নাই, নিক্ষয় মিত্র হচ্ছে টিবি রোগীদের বন্ধুত্ব স্থাপন করা, মানে একজন বন্ধুত্ব আরেকজন বন্ধুকে সাহায্য করা। এরকম এই নিক্ষয় মিত্র কিটের মধ্যে ডিম রয়েছে, ছোলা রয়েছে, সোয়াবিন রয়েছে, ডাল শস্য রয়েছে এবং আদার্স টিবি আরও কিট রয়েছে। এই কিটগুলো আজকে দেওয়া হলো। মূলত টিবি আমরা জানি যে টিবি মূলত অন্যান্য মানে কারণের মধ্যে একটা কারণ হচ্ছে যে নিউট্রিশনাল ডিসব্যালেন্স। এই নিউট্রিশনাল সাপোর্টের জন্য এই নিক্ষয় মিত্রটা মূলত দেওয়া। যদিও প্রত্যেকটা রোগীকে তার ট্রিটমেন্ট চলাকালীন 3000 টাকা তিনটে স্কিমে দেওয়া হয়, তার বাদেও এই নিক্ষয় মিত্রটা অ্যাডিশনাল সাপোর্ট। তো এটা আমার জেনে খুব ভালো লাগলো যে এখানকার সমস্ত স্টাফেরা, এখানে আমাদের বিনপুর ওয়ানের আওতাধীন যতজন স্টাফ রয়েছে, প্রত্যেকেই কোনো না কোনো পেশেন্টকে তার নিক্ষয় মিত্রের আওতাধীন তারা বন্ধু পাতিয়ে নিয়েছেন। এটা খুব ভালো লাগলো, কারণ আমাদের ডিস্ট্রিক্টেরই, এই ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের আমাদের টার্গেট ছিল যে 2024-এ যতজন টিবি রোগী হবে, সমস্ত টিবি রোগীকে এই নিক্ষয় মিত্রের আওতাধীন করা হবে এবং সেটা হয়েওছে। স্টেট অথরিটিকে আমরা অলরেডি জানিয়েছি যে আমরাই হয়তো ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট যেখানে আমরা পায়োনিয়ার হতে চলেছি এবং পশ্চিমবঙ্গের মধ্যে আমরাই সর্বপ্রথম 100% টিবি রোগীকে আমরা নিক্ষয় মিত্র প্রদান করলাম। এটা জেনে ভালো লাগলো। এবং এছাড়াও আমাদের এএনএম, সিএইচও, আশা ওয়ার্কার নিত্য নৈমিত্তিক এই রোগীদেরকে প্রত্যেক মাসে নিক্ষয় মিত্র প্রদানের অনুষ্ঠানে কোথাও না কোথাও করে যাচ্ছে এবং ফলো আপ করছেন। এটা নূতন হয়তো দিগন্ত আমাদের ঝাড়গ্রাম জেলার জন্য হয়তো খুলবেন।